নমস্কার, জয় ভগবান। খুব সুন্দর একটি কাহিনী মনে পড়ে যায়, অনেকদিন আগে পড়েছিলাম বা শুনেছিলাম ইষ্ট চিন্তা নিয়ে, যে ইষ্ট চিন্তা করলে কি হয়। যে বলছে যে কোনো চিন্তা আমি যদি আহ চিন্তার মোড়টাকে যদি ঘুরিয়ে দিতে পারি, সেই চিন্তার মোড়টা কিন্তু আমাকে সেই ঈশ্বরের সাথে যুক্ত করে দিতে পারে। ঈশ্বরীয় চিন্তার মাধ্যমে বলছে না যে খুব সুন্দরভাবে বলছে একটি জায়গায় যে কাঁটা দিয়েই কিন্তু আমরা একটা কাঁটাকে তুলি, বলছে ঠিক তেমন ভাবে এই যে আজে বাজে চিন্তা, বিষয় চিন্তা, এগুলোর থেকে মনটা শুধু ঘুরিয়ে নিয়ে যদি আমি ঈশ্বর চিন্তায় আমি মনটাকে দিই, বলছে সেই চিন্তার ফলে অনেক কিছু হয়ে যায়। সেই প্রসঙ্গে একটি গল্প মনে পড়ে, একটি কাহিনী শুনেছিলাম, যে সেই কাহিনীতে এরকম যে আহ একজন মুচি ছিলেন যিনি আহ সবসময় ডমরু বানাতেন, শিবের যে ডমরু আছে সেই ডমরু বানাতেন এবং বানাতেন এবং তিনি ভীষণ কাঁদতেন, প্রত্যেকটা মুহূর্তে কাঁদতেন যে শিব আমায় কবে দর্শন দেবেন, শিব কি আদেও আমাকে দর্শন দেবেন? রোজ কাঁদতেন আর ভাবতেন যে এতদিন হয়ে গেল বানিয়েই চলেছি, কিন্তু শিব তো এখনো আমায় দর্শন দিলেন না, মহাদেবের দর্শন আমি কবে পাবো? বানাতেন এবং কাঁদতেন। যে চিন্তার মধ্যে সবসময় তার শিব থাকতো। এই আহ কাজ করতে করতে যখন তার কাজ সম্পন্ন হয়, ডমরু বানানোর কাজ কাজ সম্পন্ন হওয়ার পরে একদিন তার আশেপাশের কিছু পাড়া প্রতিবেশী ছেলেদেরকে নিয়ে তিনি একটি মন্দির দর্শন করতে যান, শিবের মন্দির। সেই মন্দির যখন দর্শন করতে যান, সেখানকার মন্দিরের পূজারীরা তাকে ভীষণভাবে, যেহেতু সে মুচি, যেহেতু সে নিচ জাতি, তাই জন্য তাকে ভীষণভাবে আঘাত করেন এবং তাকে এমনভাবে তার গায়ে তাকে মারধর করা হয় যে তিনি রীতিমতো অজ্ঞান হয়ে যান। এবং তার সাথে যে সমস্ত ছেলেরা গেছিল তখন তাকে কোনো রকম ভাবে সেই লোকটিকে, সেই মুচিটিকে কোনো একটা সাইডে নিয়ে গিয়ে কোনো রকম ভাবে তাকে বাঁচান। এই ঘটনাটা যখন ঘটছে, হঠাৎ করে মন্দিরের দরজাটা পুরো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়াতে তো পূজারীরা ভীষণ অবাক হয়ে যায়, কি হলো, দরজা বন্ধ হয়ে গেল কি করে, মন্দিরের দরজা তো খুলছেই না, কিছুতেই খুলছে না, কোনোভাবেই তারা খুলতে পারছে না। এই করতে করতে যে মন্দিরের যে মুখ্য পূজারী তিনি অন্বেষণে বসে গেলেন, যতক্ষণ না তুমি মন্দিরের দ্বার না খুলবেন। সেই সময় হঠাৎ একটি দৈববাণী শোনা শুনতে পান তিনি যে মহাদেব তাকে বলছেন যে তুমি আমাকে আঘাত করেছো, আমি কি করে এই দরজা খুলবো, আমার এই দুয়ার খুলবে না। তখন সে আপনাকে আঘাত করেছে, কে আঘাত করেছে? বলছে তোমরা সবাই। বলছে আপনাকে আমরা কখন আঘাত করলাম, এরকম ঘটনা কখন ঘটলো? বলছে এই যে আমার যে ভক্তটি এসেছিল, মুচিটিকে তোমরা যেভাবে বাজেভাবে আঘাত করেছো, এটা আমারই লেগেছে। এই বলে বলছে আমি তখনই আমার এই দরজা খুলবো যখন আমার এই ভক্ত আসবে এবং আমাকে দর্শন করবে। তখন তো সাথে সাথে পূজারী ভীষণ সিরিয়াস হয়ে সেই মুচিটিকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে তাকে খুঁজে পান, একটা কোনো একটা কোনায় তাকে খুঁজে পান খুবই বাজে অবস্থায়। যে মুচিটাকে যখন সেই শিবের দরজার সামনে আনেন, খুব বাজে পরিস্থিতি, খুব বাজে অবস্থা যখন মুচিটির, সেই দরজাটি তখন খুলে যায়, মন্দিরের দরজাটি খুলে যায় এবং মুচিটি শিবের দর্শন হয়, সেই মন্দিরের শিবের দর্শন হয়। দর্শন হওয়ার সাথে সাথেই তার দেহত্যাগ হয়। এই যে এটা থেকে আমরা কি পেলাম এই গল্পটির থেকে, যে এই যে চিন্তা, তিনি কি করেছেন, তিনি সবসময় তার চিন্তার মোড়টাকে ঘুরিয়ে রেখেছিলেন। দেখুন এমন তিনি ভক্ত হয়ে উঠলেন যে তার জন্য মহাদেবের দ্বার বন্ধ হয়ে গেল, কি না পূজারী তাকে তার ভক্তকে আঘাত করেছেন, এবং ভক্ত কিরকম যে সে ভক্ত ভগবানের সাথে একেবারে যুক্ত হয়ে গেছে। এই যুক্ত কিভাবে হয়েছে? একমাত্র চিন্তার দ্বারা। তাই বলছে প্রতিটি কাজ করো, যা করো, আজকে ঠাকুরের চরণে ফুল দিচ্ছ, যাই করছো না কেন, বই পড়ছো, বলছে নিষ্ঠা সহকারে তার চিন্তা করতে করতে করো। চিন্তাটাকে তুমি পুরোপুরি চিন্তার মোড়টাকে ঘুরিয়ে সব সময় এই চিন্তাটাকে ইষ্ট চিন্তা করতে থাকো, গুরু চিন্তা করো, তখনই দেখবে তোমার একদিন সেই ইষ্ট দর্শন হবে, সেই আত্ম উপলব্ধি হবে।